তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই একদম বিন্দাস আছো, একদম ফাটাফাটি আছো। তো বন্ধুরা, আজকে যে আমাদের আলোচ্য বিষয়, আজকে যে বিষয়টি নিয়ে আমি তোমাদের সামনে হাজির হলাম সেটি হচ্ছে ক্লাস 12-এর English syllabus. English syllabus নিয়ে আলোচনা করব। যারা এবার class 12 দিচ্ছ, এবার মানে 2025-এ যারা হচ্ছে class 12 দিচ্ছ তাদের জন্য তো খুবই ইম্পর্টেন্ট। সবার প্রথমে হচ্ছে ইংলিশ সিলেবাসটা জানতে হবে এবং কী ধরনের প্রশ্ন আসবে, হ্যাঁ কোশ্চেন প্যাটার্নটা কীরকম সেটা জানতে হবে। তো আজকে এই নিয়ে আমরা English সিলেবাস এবং কোশ্চেন যে প্যাটার্নটা, সেই কোশ্চেন প্যাটার্নটা নিয়ে আমরা আজকে ডিটেল ডিসকাশন করব। তো বন্ধুরা চলো স্টার্ট করা যাক। তো বন্ধুরা, তোমরা জানো তোমাদের বইয়ের মধ্যে মোট হচ্ছে তোমার 100-র মধ্যে পরীক্ষা, তো 100-র মধ্যে 80 হচ্ছে তোমার রিটেন পরীক্ষা হবে, আর তোমার 20 নাম্বার হচ্ছে তোমার স্কুল থেকে যেটা হচ্ছে তোমাদের এই প্রজেক্ট কাজের জন্য পাবে, তাই তো? তো মেনলি তোমাদের 80-র মধ্যে পরীক্ষা হবে। তো এই 80-র মধ্যে যে পরীক্ষাটা হবে, এর মধ্যে সবার প্রথমে 20 নাম্বার থাকবে হচ্ছে তোমার প্রোজ থেকে, মানে গল্প থেকে থাকবে। এর মধ্যে 4টা গল্প আছে, এই 4টা গল্প থেকে যে 20 নাম্বার যা থাকবে, হ্যাঁ এই নাম্বার ডিস্ট্রিবিউশনটা কীরকমভাবে হবে প্রথমে সেটা জেনে নিই। দেখো, সর্বপ্রথমে বলছি তোমাদের 4টা হচ্ছে এমসিকিউ থাকবে। তো গল্প থেকে 4টা এমসিকিউ থাকবে, 4টা এমসিকিউ থাকবে, প্রত্যেকটা গল্প থেকে একটা করে, 4টা গল্প আছে মোট, হ্যাঁ প্রত্যেকটা গল্প থেকে একটা করে এমসিকিউ থাকবে। তো 4টা এমসিকিউর জন্য 4 নাম্বার হয়ে গেল। এরপরে যেটা হবে 4টা এসিকিউ, তো মানে 4টা এক লাইনে যেটা অ্যান্সার করতে হয় এসিকিউ শর্ট অ্যান্সার, হ্যাঁ 4টা থাকবে। তো 4টা, এখানে যে 4টা যে থাকবে, এখানে কিন্তু প্রত্যেকটা গল্প থেকে দুটো করে থাকবে, মোট 8টা থাকবে, কিন্তু দিতে হবে 4টি, বুঝতে পারলে? তো এই হচ্ছে তোমাদের এসিকিউ গেল 4 নম্বর। এরপরে যেটা হচ্ছে তোমাদের দুইটা হচ্ছে তোমার এলএকিউ থাকবে। এলএকিউ মানে বট কোশ্চেন আর কি, 6 নম্বরের কোশ্চেন দুটো থাকবে, একটাতে 6 নম্বর করে, দুটো হচ্ছে মোট তোমাদের 12 নম্বর। তো এই যে দুটো যে প্রশ্ন তোমাকে অ্যান্সার দিতে হবে, কিন্তু প্রত্যেকটা গল্প থেকে 4টা গল্প, 4টা গল্প থেকে 4টা বট কোশ্চেন আসবে, 4টা বড় প্রশ্ন আসবে, এর মধ্যে তোমাকে যে কোনো দুটো দিতে হবে, ঠিক আছে? তো এই গেল তাহলে কি দুটো বট কোশ্চেন, 6 6 12 নম্বর, 4 নম্বর হচ্ছে এসিকিউ, তাহলে কি 16 নম্বর হলো, আর 4 হচ্ছে এমসিকিউ, এই হচ্ছে 20 নম্বর। এটা হচ্ছে তোমাদের গল্পের মানে কোশ্চেন প্যাটার্নটা এরকম ধরনের হবে, ঠিক আছে? এরপরে হচ্ছে একই রকমভাবে তোমাদের যে পোয়েট্রি আছে, মানে কবিতা আছে, কবিতার মধ্যে 4টা কবিতা আছে, একই রকমভাবে একই রকম 4টা কবিতা থেকে 4টা এমসিকিউ, 4টা এসিকিউ, দুইটা এলইকিউ থাকবে, দুইটা বট কোশ্চেন থাকবে, মানে একই হবে। এক্ষেত্রেও একই রকম 20 নম্বর ডিস্ট্রিবিউশন থাকবে তোমাদের হচ্ছে তোমার এই কবিতাতেও। তো মোট কত হলো, এখানে হলো তোমার 20, এখানে 20, হয়ে গেলো 40, ঠিক আছে? সহজ একদম, মানে তোমরা যখন পড়বে এমসিকিউ এসিকিউতে একদম সহজ। আর যে তোমাদের এই যে এলএকিউ মানে লং অ্যান্সার মানে বট কোশ্চেন যেগুলো আছে, এগুলো তো 2 নাম্বার 2 নম্বর করে, 1 নাম্বার 2 নম্বর পার্ট পার্ট করে দেওয়া থাকে। মনে করো তোমরা মানে তোমাদের সম্পূর্ণ সিলেবাসে পড়তে হবে, বেশিরভাগ শর্ট কোশ্চেনের উপরে জোর দিতে হবে, এমসিকিউ শর্টের উপরে জোর দিতে হবে, এগুলোই অ্যান্সার। মানে 1 নম্বর 2 নম্বর করে, মনে করো 6-এর মধ্যে আছে বট কোশ্চেনটা, 6-এর মধ্যে কি 1 + 2 + 2 + 2 এরকম করে দিয়ে দিল। প্রথমে একটা 1 + 1 করলো, তারপরে 2 + 2 করলো, 2 2 4, 1 1 2 6 হয়ে গেলো, এইরকম করে থাকবে কোশ্চেন।
একই রকম এরপরে তাহলে কি 20, এখানে 20, এখানে 20, 20 20 40 চলে গেল। হ্যাঁ, এরপর যেটা হচ্ছে প্রপোজাল, তোমাদের হচ্ছে তোমার একটা ড্রামা আছে the proposal. এই ড্রামাটা খুবই একটা মজাদার ড্রামা। যখন আমরা পড়বো, তোমরা যদি আমাদের সাথে থাকো, আমার সাথে থাকো, তো অবশ্যই অনেক মজা লাগবে। হ্যাঁ, যখন পড়বো তখন দেখতে পারবো। তো এই ড্রামা থেকে 10 নম্বর থাকবে। এই প্রপোজাল মানে ড্রামাটার নামই হচ্ছে the proposal, এর মধ্যে 10 নম্বর থাকবে। 10 নম্বরটা কীভাবে আসবে সেটা হচ্ছে দেখো, 4টা হচ্ছে এমসিকিউ থাকবে, 4টে এমসিকিউ, এর মধ্যে কোনো অপশন দেওয়া থাকবে না কিন্তু, ঠিক আছে? 4টে এমসিকিউ 4টাই অ্যাটেন্ড করতে হবে বাস, ঠিক আছে? তারপরে হচ্ছে তোমার একটা এলইকিউ থাকবে, মানে একটা বট কোশ্চেন, মানে একটা বট কোশ্চেন অ্যান্সার দিতে হবে। থাকবে হচ্ছে তোমার 3টা, মানে 3টে তোমার বট কোশ্চেন থাকবে, মানে ওই ইসে থেকে প্রপোজাল থেকে, এর মধ্যে যে কোনো তোমাকে একটা দিতে হবে। তো 6 একটা বট কোশ্চেনের জন্য, আর একটা হচ্ছে তোমার এই 4টা হচ্ছে এমসিকিউ, 6 4 10। এই হলো আমাদের এখানে 10, তার মানে কি 50 চলে গেল। আমাদের গ্রামার থাকবে হচ্ছে তোমার টেক্সট বেসড, টেক্সচুয়াল গ্রামার থাকবে আমাদের। হ্যাঁ, যত গ্রামার থাকবে 10 নম্বর থাকবে গ্রামার থেকে, টেক্সট বেস করে থাকে। একটা থাকে ভয়েস চেঞ্জ থাকবে, একটা হচ্ছে ন্যারেশন থাকবে, একটা হচ্ছে তোমার জয়েনিং থাকবে, একটা হচ্ছে স্প্লিটিং থাকবে, একদম সহজ। তোমরা যদি আমার সাথে থাকো অবশ্যই তোমাদের এগুলো খুব সহজ লাগবে। জয়েনিং থাকবে, স্প্লিটিং থাকবে, ভয়েস চেঞ্জ থাকবে, ন্যারেশন থাকবে। তারপর হচ্ছে তোমার একটা ডিগ্রি থাকার কথা, ডিগ্রি সবসময় থাকে না কিন্তু প্রায় মাঝে মাঝে দিয়ে দেয়, ডিগ্রি থাকে একটা। এরপরে হচ্ছে তোমার ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, মানে অ্যাফার্মেটিভ টু নেগেটিভ করো, নেগেটিভ টু অ্যাফার্মেটিভ করো। এই ধরনের কথা। তারপর হচ্ছে তোমার ফর্ম ইউজ করো, বলে একটা ওয়ার্ড দিয়ে দিলে এই ওয়ার্ডটা নাউন ফর্ম ইউজ করো। তো এই ধরনের adjective form, noun, generally noun form use করতে বলে। তারপরে হচ্ছে তোমার সেন্টেন্স কারেকশন আছে, মানে একটা সেন্টেন্সের মধ্যে একটা ভুল দেওয়া আছে সেটাকে কারেক্ট করতে হবে, সেই সেন্টেন্স, এটাকে বলা হয় সেন্টেন্স কারেকশন। তো এই হচ্ছে তোমাদের 10 নম্বর থাকবে, মানে এগুলো থাকবে 7 নম্বর, আর 3 নম্বর হচ্ছে থাকবে তোমাদের এই যে আর্টিকেল প্রিপোজিশন থাকবে 3 নম্বর। আর্টিকেল যে প্রিপোজিশন থাকবে ওই আর্টিকেল প্রিপোজিশনের মধ্যে হচ্ছে 6টা থাকবে, 6টার মধ্যে একটা হাফ নম্বর করে, এই হচ্ছে 3 নম্বর। 6টা তাহলে হাফ নম্বর করে কি 6 থেকে হাফ দিয়ে করলে কি 3 আসলো। এই হচ্ছে তোমাদের 3 নম্বর হচ্ছে তোমার, মানে এখানে এই যে যেগুলো বললাম ভয়েস চেঞ্জ সব মিলে হচ্ছে 7 থাকবে, আর 3 নম্বর থাকবে হচ্ছে তোমার আর্টিকেল প্রিপোজিশন, এই হচ্ছে 10। তাহলে এখানে কত গেলো, এখানে 20 গেল, এখানে 20 40, এখানে 10 50, গ্রামার থেকে 10 গেল, 60 গেল। আশা করি বুঝতে পেরেছো। এরপর হচ্ছে তোমাদের আনসিন থাকবে একটা কিন্তু এবার। এই আনসিন থেকেই তো 10 নম্বর থাকবে। হ্যাঁ, এই আনসিনের মধ্যে 10 নম্বরটা কীরকম থাকবে, প্রথম হচ্ছে 4 নম্বর ট্রু ফলস থাকবে 4টা, মানে সত্য অথবা মিথ্যা বলো, 4টা একদমই সহজ, মানে সহজ পড়লেই হয়ে যায় এটা। এটা 4 নম্বর পেয়ে গেলে। আর একটা হচ্ছে এসিকিউ থাকবে তোমার 3টা। এসিকিউ মানে একটু 2-3 লাইনে অ্যান্সার যেগুলা, এরকম তোদের 3টা থাকবে, না একটাতে 2 নম্বর করে। একটাতে যদি 2 নম্বর করে থাকে, 3টা কি 6 নম্বর। এই হচ্ছে তোমার 3টাতে হচ্ছে 6 নম্বর। এটাতে কোনো অপশন দেওয়া থাকবে না কিন্তু, আবার ভেবো না যে আমাকে হচ্ছে 3টে লিখতে হবে, হয়তো 4টা বা 5টা দেওয়া থাকবে না, আনসিনের মধ্যে কোনো অপশন নেই। সব জায়গায় অপশন কি পাওয়া যায় ভাই? সব জায়গায় অপশন হচ্ছে তোমার আশা করা ঠিক না, তাই না? কিছু কিছু সময় হচ্ছে অপশন ছাড়াই আমাদের সব কিছু করতে লাগে। তো এই হচ্ছে এসিকিউ, তাহলে 6 নম্বর হয়ে গেল, আর এমসিকিউ 4, 10 নম্বর হয়ে গেল। তাহলে আমার কত হয়ে গেল রে? 70, এখানে 60 হয়ে গেলো, এখানে 10, 70 হয়ে গেলো। আর যেটা থাকবে 10 নম্বর সেটা হচ্ছে রাইটিং। রাইটিংয়ের মধ্যে কী থাকবে? ওই একটা রিপোর্ট থাকবে, একটা প্রিসিস থাকবে, আর একটা হচ্ছে লেটার থাকবে। এই তিনটের মধ্যে যে কোনো একটা দিতে হবে। রিপোর্ট রাইটিং একটা আসবে, অথবা দিয়ে দিবে হচ্ছে তোমার প্রিসাইজ, হ্যাঁ, আর একটা অথবা দিয়ে থাকবে লেটার। লেটারের মধ্যে এডিটোরিয়াল লেটার হতে পারে, ফর্মাল লেটার হতে পারে, এই ধরনের বিজনেস লেটার হতে পারে। এই হচ্ছে তোমার তিনটার মধ্যে যে কোনো একটা লিখতে হবে। তো এই হচ্ছে তোমাদের মোট, তাহলে এখানে 10 গেলো, তাহলে মোট এখানে 60, এখানে 10, 70, আর এখানে 10, এই হচ্ছে তোমাদের মোট হচ্ছে 80-র মধ্যে পরীক্ষা। হয়তো তোমরা ভয় পাচ্ছ যে ইংলিশের মধ্যে, দেখো ইংলিশের মধ্যে তোমরা খুব সহজেই নাম্বার পেতে পারো যদি কেউ না পড়ে। যদি কেউ না পড়ে ইংলিশ, ও পরীক্ষার এক মাস আগে পড়েও হচ্ছে সে হচ্ছে 60+ মানে করতে পারে, মানে 60+ তো কম বললাম, যদি কেউ একটু ডেডিকেটলি খাটে তো 70-80 তো কোনো ব্যাপারই না। তো ইংলিশটা অনেক সহজ যদি একটু ভালো করে মন দিয়ে পড়ো। যেমন এমসিকিউ আছে বেশিরভাগ তো তোমাদের, মানে যত বট কোশ্চেন দেখতেছো, বট কোশ্চেনগুলো তো হচ্ছে এমসিকিউ বেস, তাই না? ওই 1+1 করে আসে, তো শর্ট কোশ্চেন জানলেই তো হয়ে গেল, তাই না? তো মোট কথা হচ্ছে সবার প্রথমে যেটা করতে হবে তোমাদের, গল্প বলো কবিতা বলো, সব থেকে প্রথমে শর্ট কোশ্চেনের উপর বেশি ধ্যান দিতে হবে তোমাদের। তো এই হচ্ছে তোমাদের English সিলেবাস গেল। আশা করি তোমরা বুঝতে পারছো যে ইংলিশ সিলেবাসটা কীরকম গেল, মানে কীরকমভাবে আলোচনা করলাম English সিলেবাস, কোশ্চেন প্যাটার্নটা কীরকম হবে, number distribution টা কীরকমভাবে হবে। এই হচ্ছে তোমাদের ইংলিশের ওভারঅল সিলেবাস। আশা করি তোমরা বুঝতে পারছো। তো thank you for watching this video.